নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের ইতিহাস সলভ করাচ্ছি Unit 2। দেখতেই পারছো ছায়া প্রকাশনী বই, খুবই গুরুত্বপূর্ণ বই, নতুন বই আছে। আজকে আমি তোমাদের উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টার, থার্ড সেমিস্টার Unit 2 প্রথম অধ্যায় সলভ করে দেবো, ঊনবিংশ বিংশ শতকে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ। তো দেখো, প্রথম প্রশ্ন, এক দাগের প্রশ্ন, কলোনিয়া শব্দটি এসেছে, অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার লাতিন শব্দ। দুই দাগের প্রশ্ন, ইম্পেরিয়ালিজম শব্দটি উদ্ভব হয়েছে, অ্যান্সার হবে ইম্পেরিয়াম শব্দ থেকে। চলো পরের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন কি বলেছে? বলেছে ইম্পেরিয়াম শব্দটি এসেছে লাতিন শব্দ থেকে। চারদিকে যে নীতির মাধ্যমে কোনো শক্তিশালী দেশ অপেক্ষাকৃত দুর্বল দেশগুলির উপর শাসন কায়েম করেন তাকে বলে সাম্রাজ্যবাদ। পাঁচ দিকে উপনিবেশবাদের সূচনা হয়, অ্যান্সার হবে পঞ্চদশ শতকে। চলো পরের প্রশ্ন, ছয় দাগের প্রশ্ন, নয়া সাম্রাজ্যবাদ কথাটি এসেছেন, অ্যান্সার হবে ডেভিড থমসন। সাত দাগের প্রশ্ন, সাম্রাজ্যবাদ হলো এমন একটি দেশের দ্বারা অন্য দেশের উপর প্রকাশ্যে বা অপ্রকাশ্য, প্রত্যক্ষ বা পরোক্ষ নিয়ন্ত্রণ, প্রতিষ্ঠাতা চার্লস হজেস। আট দাগের প্রশ্ন, অন্ধকারচ্ছন্ন মহাদেশ বলা হয়, অ্যান্সার আফ্রিকা মহাদেশকে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে? নয় দাগের প্রশ্ন, আফ্রিকা মহাদেশের প্রথম উপনিবেশ স্থাপন করেছিলেন পর্তুগিজরা। চলো এবার আমি তোমাদের পরের প্রশ্নগুলো সলভ করাচ্ছি, দেখতেই পারছো। 10 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে জে এ হবসন। 11 দাগের অ্যান্সার হবে মাইকেল হ্যাচার। 12 দাগের অ্যান্সার হবে রুডিয়ার্ড কিপলিং। 13 দাগের প্রশ্ন অ্যান্সার হবে জা ব্যাপটিস্ট কোলবার্গ। 14 দাগের অ্যান্সার হবে 1600 খ্রিস্টাব্দে। 16 দাগের প্রশ্ন হবে ইন্দোবের সন্ধি স্বাক্ষরিত হয়েছে 1826 সালে। 17 দাগে মহান্দি ত্রাণকর্তারূপে পরিচিত মোহাম্মদ আহমেদ। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে? আমাদের পরের প্রশ্ন বলেছে 17 দাগের প্রশ্নের অ্যান্সার হবে আমেরিগো ভেসপুচি। ঠিক আছে, প্রত্যেকটা প্রশ্ন খুবই সুন্দর করে তোমাদের কিন্তু সব সলভ করে দিচ্ছি। পরের প্রশ্ন 16 দাগের প্রশ্ন কি বলেছে? তো দেখো এর অ্যান্সার হবে তো আমরা জানি মোহাম্মদ আহমেদ। 17 দাগের যে প্রশ্ন বলেছে যে নতুন বিশ্ব কথাটি প্রথম ব্যবহার করেন বিয়ের অ্যান্সার আমেরিগো ভেসপুচি। 18 দাগের প্রশ্ন, তিয়ানসিনের সন্ধি স্বাক্ষরিত হয় 1858 সালে। 19 দাগের প্রশ্ন, নিকট প্রাচ্য বলা হয় তুরস্ককে। পরের প্রশ্ন বলেছে উন্মুক্ত দ্বার নীতি প্রবক্তা, অ্যান্সার হবে জন হে। 21 দাগের প্রশ্ন, সর্বপ্রথম আমেরিকার পদার্পণ করেন, অ্যান্সার হবে এর অ্যান্সার কলম্বাস। 22 দাগে মার্কেন্টাইলবাদ শব্দটি সর্বপ্রথম উল্লেখ করেছেন অ্যাডাম স্মিথ। 23 দাগের অ্যান্সার হবে হিলফার্ডিং। আমাদের 24 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এ হবসন, ইম্পেরিয়ালিজম স্টাডি। 25 দাগের অ্যান্সার হবে লেনিন। 26 দাগের অ্যান্সার হবে ভিআই লেনিন। 27 দাগের অ্যান্সার হবে ফ্রান্সিসকো পিজরো। 28 দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হল্যান্ড। 29 দাগের অ্যান্সার হবে গোলমরিচ, পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলা হয় গোলমরিচ, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু।
ইম্পেরিয়ালিজম স্টাডি গ্রন্থ লিখেছেন জে এ হবসন। 35 দাগের অ্যান্সার হবে জার্মানরা। 36 দাগের অ্যান্সার হবে 1879, যেটা গন্ডমাকের সন্ধি যেটা হয়েছিল। 37 দাগের অ্যান্সার হবে মার্কিন যুক্তরাষ্ট্র। 38 দাগের অ্যান্সার হবে বেলজিয়াম। 39 দাগের অ্যান্সার হবে 1826, যেটা ইয়ান্দাবুর সন্ধি হয়েছিল, তোমরা জানো। শূন্যস্থান পূরণ করো। দেখো এখানে শূন্যস্থান হবে প্রথমে হবে বি এর অ্যান্সার, বি বি, ঠিক আছে। প্রথমের অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার, দুই দাগের প্রশ্ন অ্যান্সার হবে এ এর অ্যান্সার, তিনের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ঠিক আছে। চারের প্রশ্ন অ্যান্সার হবে এ এর অ্যান্সার, পাঁচের প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার। ছয় দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে আমেরিকা ভাস্কো দা গামা কালিকট, এবং পরের প্রশ্ন অ্যান্সার হবে 1802 ইংল্যান্ডের, তারপরে অ্যান্সার হবে বি এর অ্যান্সার, তারপরে অ্যান্সার হবে নয়ের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, দশের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, 11 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এ এর অ্যান্সার, যোগ্যতমের উদ্বর্তন কলম এগুলো মেলাতে হবে এর অ্যান্সার হবে এ এর অ্যান্সার, ঠিক আছে, অ্যান্সার হবে এ এর অ্যান্সার। দুই দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ওয়ানের বি, দুইয়ের এ, তিনের ডি, চারের সি, ঠিক আছে। পাঁচ দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার কিন্তু হবে তোমরা জানো এর অ্যান্সার হবে, এবং সরি ডি এর একের এ অ্যান্সার হবে, এবং তারপরে দুইয়ের সি অ্যান্সার, তিনের সি অ্যান্সার, চারের এ অ্যান্সার, অ্যান্সার হবে এর অ্যান্সার, অ্যান্সার হবে এর অ্যান্সার, ওকে। তো দেখো এর অ্যান্সার হবে পাঁচের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, এবং তারপর যে প্রশ্ন আছে ছয়ের যে বিবৃতি ব্যাখ্যা যেটা আছে অ্যান্সার হবে এর অ্যান্সার, এবং পরে যে ই দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার, বি হবে, ঠিক আছে। দুইয়ের অ্যান্সার হবে ডি, তিনের অ্যান্সার হবে বি, চারের প্রশ্ন অ্যান্সার হবে সি। তো দেখতে পাচ্ছ ডায়াগ্রামটা, প্রথমে অ্যান্সার হবে এর অ্যান্সার, দুই দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার, এখানে যেটা আছে অ্যান্সার হবে এর অ্যান্সার, সত্য মিথ্যা তো দেখো, এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার, দুইয়ের অ্যান্সার হবে এর অ্যান্সার, এ এর অ্যান্সার, এ এ, ঠিক আছে, অ্যান্সার হবে এর অ্যান্সার। তিনের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, বি এর অ্যান্সার। চারের অ্যান্সার হবে এর অ্যান্সার। এবার দেখো সি এর অ্যান্সার হবে, দুইয়ের অ্যান্সার হবে এর অ্যান্সার, অ্যান্সার হবে সি এর অ্যান্সার। চারের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। ভিডিওটি দেখার জন্য SB academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি পরের দিন তোমাদের ইউনিট 2টা সলভ করে দেবো। Bye, tata.